জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাই আমার আজকের এই ভক্তিমূলক পর্বে। আজকে আমরা শুনব সেই অমর কাহিনী, যে কাহিনী যুগে যুগে ভক্তের হৃদয়ে আলো জ্বেলে দিয়েছে। যখন পৃথিবী ভারাক্রান্ত হয়েছিল অসুরদের অত্যাচারে, তখন সৃষ্টিকর্তা নিজেই আবির্ভূত হয়েছিলেন মানব রূপে, ভগবান শ্রীকৃষ্ণ হিসেবে। আজকে আমরা জানব কেন তার জন্ম হয়েছিল, কেমনভাবে অলৌকিক ঘটনাগুলির মধ্য দিয়ে পৃথিবীতে আবির্ভূত হলেন, আর তার জন্ম হয়েছিল এবং জন্মের থেকে কী শিক্ষা আমরা পাই। এক সময় সমস্ত পৃথিবী আসুরিক শক্তির দাপটে যখন ভারাক্রান্ত হয়ে পড়ে, দানবের অত্যাচারে মানবজাতি, পক্ষীকুল, উদ্ভিদকুল, এমনকি দেবতারা পর্যন্ত অশান্ত হয়ে ওঠেন, তখন পৃথিবী দেবী বা ধরিত্রী মা ব্রহ্মলোকের উদ্দেশ্যে করজোড়ে আর্তনাদ করে ওঠে, আমাকে রক্ষা করুন। এক সময় যেমন দেবতা বরাহ অবতারে শ্রী বিষ্ণু ধরিত্রী মায়ের রক্ষা করেছিলেন, ঠিক তেমনইভাবে যেন ভগবান কোনো অবতার নিয়ে ধরিত্রী মারে রক্ষা করেন। এমতো অবস্থায় দেবতারা একযোগ হয়ে প্রার্থনা করেন বিষ্ণুর কাছে। তখন মহাবিষ্ণু আশ্রয় দিয়ে আশ্বাস দিলেন, তিনি অবতার রূপে জন্মগ্রহণ করবেন মানব রূপে। তার অবতারের লক্ষ্য হবে অধর্মের বিনাশ ও ধর্মের প্রতিষ্ঠা। সেই অবতারই হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। মথুরার সিংহাসনে তখন রাজা ছিলেন কংস। সে ছিল নিষ্ঠুর, অহংকারী ও অন্যায়কারী শাসক। কংসের বোন ছিলেন দৈবকী। দৈবকীর বিয়েতে বিশাল আয়োজন করে বসুদেবের সঙ্গে বিবাহ দেন। বিবাহর পরে বসুদেবের সঙ্গে যখন বসুদেবের সঙ্গে বিবাহ দেওয়ার পরে কংস যখন রথে উঠলেন বোনকে, বোন দৈবকীকে বসুদেবের বাড়িতে দিয়ে আসার জন্য, এমতো অবস্থায় ভবিষ্যৎবাণী শোনা গেল, কংস, তোমার বোন দৈবকীর গর্ভে অষ্টম গর্ভের সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ। এই ভবিষ্যৎবাণী শুনে কংস ভয়ে কেঁপে উঠতে থাকে। সেই সঙ্গেই দেবকী ও তার স্বামী বসুদেবকে বন্দী করে মথুরার অন্ধকার কারাগারে নিক্ষেপ করেন। দৈবকীর যখনই সন্তান জন্ম দিতেন, কংস সেই শিশুদের নৃশংসভাবে হত্যা করত। এভাবেই প্রথম সাতটি সন্তানকে হত্যা করার পর মথুরার মানুষ আতঙ্কে ভুগতে থাকে। সবাই জানত কংস একদিন ধ্বংসের মুখে পড়বেই, কিন্তু সেটা হবে তা ছিল অজানা।
অবশেষে এলো সেই শুভক্ষণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী রাত্রি। রোহিণী নক্ষত্রে কারাগারের ভেতরে বন্দী অবস্থায় দৈবকীর কোলে আলো করে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আকাশের কালো মেঘ, চারিদিকে ঝড় বৃষ্টি, যমুনা নদীতে জল উপচে পড়ছে। তবুও কারাগার ভরে উঠল দেবদ্যুতিময় আলোয়। প্রহরীরা গভীর ঘুমে তলিয়ে গেল, শিকল ভেঙে গেল, দরজা খুলে গেল, যেন নিজেই প্রকৃতি ভগবানের আবির্ভাবকে স্বাগত জানালো। নবজাত শিশুকে অর্থাৎ কৃষ্ণকে ঝুড়িতে রেখে বসুদেব বেরিয়ে পড়লেন। মথুরা থেকে গোকুলের পথ ছিল যমুনা নদীর, যা ভয়ঙ্কর প্লাবনে উত্তাল। কিন্তু আশ্চর্য, যমুনা নদী যেন মাথা নত করে শিশু কৃষ্ণের পথ ছেড়ে দিল। বসুদেব নিরাপদে পৌঁছে গেলেন গোকুলে। গোকুলে তখন নন্দরাজ ও যশোদার ঘরে এক কন্যা শিশুর জন্ম হয়েছিল। বসুদেব কৃষ্ণকে রেখে সেই কন্যাকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন। পরের দিন কংস যখন সেই শিশুটিকে হত্যা করতে গেল, তখনই কন্যা দেবী রূপে দেবী দুর্গার রূপ ধারণ করে বললেন, হে কংস, যে তোমার মৃত্যুর কারণ হবে সে ইতিমধ্যেই জন্ম নিয়েছে এবং অন্য কোথাও নিরাপদে রয়েছে। সে কথা শুনে কংস আরও আতঙ্কিত হয়ে উঠল। এইভাবে শ্রীকৃষ্ণ গোকুলে যশোদার স্নেহে বড় হয় এবং শৈশবে তিনি অসুর বিনাশ করতে শুরু করেন। পুতনা, অঘাসুর, বকাসুর, শকটাসুর, তৃণাবর্ত, কালিয়ানাগ ইত্যাদি দানবের বধ করেন। তার লীলা মানুষের আনন্দ দিত, আবার অধর্মকে ধ্বংস করত। তিনি শুধু মথুরার অত্যাচারী কংসকে বিনাশের জন্য জন্মাননি, এসেছিলেন সমগ্র মানবজাতির রক্ষক হয়ে। প্রিয় দর্শক, কৃষ্ণের জন্মকাহিনী আমাদের এক চিরন্তন সত্য শেখায়। যতবার পৃথিবীতে অন্যায় বেড়ে উঠবে, ততবারই ঈশ্বরের ন্যায় রক্ষা করতে অবতীর্ণ হবেন। সত্যের পথ যতই কঠিন হোক, শেষমেশ সত্যই জয়ী হয়। আর ভক্তি, প্রেম, ধর্ম এই তিন মানবজাতির প্রকৃতি শক্তি। কৃষ্ণ কৃষ্ণের জন্ম শুধু এক পৌরাণিক ঘটনা নয়, এটি ন্যায় ও ধর্মের সংগ্রামের প্রতীক। আজও তার শিক্ষা আমাদের জীবনের দিশা দেখায়। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমাদের এই ভক্তিমূলক যাত্রা এগিয়ে চলবে।